আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ দর্শক খুবই ভালো আছি। আজকে খামারের উপযোগী হাল চাষ, দেশি হাড্ডি সার এরকম কিছু বলদগুলোর দাম জানবো। এই বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে আসলাম। আজকে দেরি করবো না, ইন্টু মারবো না, ডাইরেক্ট দাম জানবো। সাথে আছে আমার বড় ভাই মোহাম্মদ ইব্রাহিম।
ভাই আসসালামু আলাইকুম।
একেবারে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইব্রাহিম ভাই কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই হেলাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়াতে আর ইব্রাহিম ভাইয়ের ভালোবাসাতে মাশাআল্লাহ খুব ভালো আছে।
দর্শকদের যাক মাশাআল্লাহ ভাই, অবশ্যই ভাই চলেন।
ইব্রাহিম ভাই কথা না বাড়ে আমরা ডাইরেক্ট দাম জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা বলদ নিয়ে আসছেন?
চারটা করলে
চারটে নিয়ে এসছেন। এই যে এই দুটো মাশাআল্লাহ মাংস আছে, মাংসের উপযোগী বললে বলা যায়।
চারটা মাংসের
এগুলো হাল চাষ করা যাবে তো?
হ্যাঁ যাবে, হাল চাষ করা যাবে।
হাল চাষও করা যায়। ও ইব্রাহিম ভাই হাল চাষেরই, হাল চাষেরই।
হাল চাষের না?
হ্যাঁ হ্যাঁ।
হাল চাষের
দাম চাচ্ছেন কেমন?
দুইশো পনেরো, দুইশো পনেরো চাওয়া দাম।
দুই লক্ষ পনেরো। তাহলে খুব আহামরি বেশি নয়।
না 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 বেশি দাম চাওয়া
কাস্টমারের দাম বলেছে কত বলছে?
বলছে একশো সত্তর আশি
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না,
খুবই কম দাম বল, প্রচুর
লস হচ্ছে,
লস হচ্ছে।
লস,
কত হলে দেওয়া যাবে?
দুশোর উপর দেওয়া লাগবে।
দুই লক্ষ প্লাস হতে হবে।
দুইশোর উপর দিতে হবে।
ইব্রাহিম ভাই ভালো আছে বলে এই মাল যদি দুশোতে বিক্রি করতে না পারে তাহলে এগুলো হাটে আসার চাইতে না আসা অনেক ভালো।
জি ইনশাল্লাহ ভালো আছে ভাই।
ইব্রাহিম ভাই আপনি মাংসটা দেখেন, মাংসটা দেখেন, এগুলো সর্বনিম্ন দুটায় সাড়ে সাত মন প্লাস মাংস ধরা যাবে।
আচ্ছা ভাই, মাংসটা মাংসের জন্য এটা সেরা। হ্যাঁ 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 হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
সাড়ে সাত মন প্লাস মাংস ধরা যাবে এটা।
আর তার আগে কিন্তু আমি একটা কথা বলতে চাই হেলাল ভাই, দর্শকেরা তো মন্তব্য করে, আগে পুরো ভিডিওটা দেখে তারপরে মন্তব্য করতে হবে।
জি ইব্রাহিম ভাই, জি অবশ্যই মন্তব্য করতে হবে। এই অনেক না মন্তব্য করিয়েছে
প্রথমে ইন্টু না দেখেই মন্তব্য করে ভাই যে দাম বেশি বা কম। ভাই আমরা তো আমরা কি নিজের বিক্রি করার জন্য আসছি এখানে?
না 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 না, আমরা শুধু একটা মাধ্যম, আমরা দর্শক জানাচ্ছি যে ভাই এই বাজারে কেমন দাম যাচ্ছে বলদ গরুর, এই মাধ্যম।
অবশ্যই আমরা আমরা মাধ্যম শুধু।
তো মন্তব্য অনেকে অবশ্য করে, আমি মনে করি গোটা ভিডিও দেখার পরে মন্তব্য করা ভালো।
হ্যাঁ এটাই এটাই বলতেছিলাম।
আপনারা দেখবেন তারপর মন্তব্য করবেন, ভালো না লাগলে দেখার দরকার নেই, স্কিপ করে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অত মনে হয় যে না আমি আপনাদের জন্য কষ্ট করতে পারতেছি, আপনাদের জন্য আপনারা একটা লাইক দিয়ে উৎসাহ করবেন আমাদেরকে, আরও ভালো ভিডিও পাওয়ার দিব।
অবশ্যই অবশ্যই আমিও এটাই বলি ভাই যে মন্তব্য করবেন ঠিক আছে, আগে পুরো ভিডিও দেখেন, আমরা তো আর নিজে বিক্রি করতে আসছি না, আমরা আপনাদের উপকার করার জন্য দেখা আসছি।
ওকে ইব্রাহিম ভাই, ওকে ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একটু দাম জানবো ভাই।
দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার দর্শক,
কাস্টমারের দাম বলেছে এক লক্ষ নব্বই বলেছে, দেওয়া যাচ্ছে না এক লক্ষ নব্বই দিয়ে।
দুই লক্ষ ষাট হাজার দাম, এক লক্ষ এক লক্ষ নব্বই দেওয়া যাচ্ছে না,
টার্গেট কেমন আছে? বিশ তিরিশ। বিশ তিরিশ। ইব্রাহিম ভাই দুই লক্ষ বিশ তিরিশ টার্গেট আছে।
দুইশো বিশ তিরিশ দাম টার্গেট আছে না এটা?
আহামরি খারাপ নয় ইব্রাহিম ভাই, ভালো আছে।
না না আহামরি খারাপ হ্যাঁ ভাই,
ইব্রাহিম ভাই দুইটা মাল বিক্রি হয়ে গেছে, একটু দাম জানা সে দর্শক একটা আইডিয়া পাক।
তাই না? কোথায় ভাই এদের নাকি
ভাই এটা কত দিয়ে কিনছেন আপনি?
আপনি কিনেন নাই?
কিনেন নি?
না না, এদের বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এক মিনিট দর্শক বলছি যেহেতু বিক্রি হয়ে গেছে তো দুইটা বিক্রি হয়ে গেছে মানে দাম জানা যাবে, একটু দাম জানি কত দিয়ে কিনছে অবশ্যই একটু শুনে আপনাদের জানাবো, ভালো লাগবে ইনশাল্লাহ।
ওরা পাঁচ হাজার করছে,
তো কত বলছে? দুইশো পাঁচ বলছে।
দুইশো পাঁচ হাজার দশ হাজার নিবি।
ও বুঝতে পেরেছি, দুই লক্ষ পাঁচ বলছে, দুই লক্ষ দশ নিবে মার্শাল্লাহ।
দুই লক্ষ বলছে না?
হ্যাঁ বিক্রি করবে এটা।
ও ব্যাপারে দুই লক্ষ দশ বিক্রি করবে এটা।
হ্যাঁ
সস্তা করি,
দাম দর চলতেছে।
সস্তায় হুম, চলছে পানির দাম হয়ে যাবে ইব্রাহিম ভাই, তাহলে টার্গেট ঠিক আছে আমাদের পানির দাম।
পানির দাম ঠিক আছে, চলেন হয়ে যাবে না ভাই?
হ্যাঁ, এই যে জাহাঙ্গীর ভাই দুটো মানলে, জাহাঙ্গীর ভাই চলে এখন, এরা চলে।
ঠিক আছে মোটামুটি।
জাহাঙ্গীর ভাই আপনার কাছে, আপনার কাছে এলা কালেকশন আমি আশা করিনি জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ ভাই, বর্ডার বন্ধ তো, গরু টরু নাই।
বর্ডার বন্ধ, বর্ডার বন্ধ, বর্তমানে বর্ডার বন্ধ, আরো দুই মাস দেরি হবে।
সব বন্ধ, হ্যাঁ বন্ধ বন্ধ। হ্যাঁ এ জাহাঙ্গীর ভাই কত দামে দুটার?
দাম এলে এক লক্ষ পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি। এই যে ভাই দেখতেছে কেমন দাম বলছে?
ভাই বলেনি, দেখতেছে কেমন
দেখতেছে ভাই, কেমন টার্গেট আছে ভাই, কত বলা যাবে?
ভাইরা বলতে পারে না, ভাইরা নতুন তো।
হ্যাঁ নতুন বুঝতে পেরেছে মার্শাল।
নতুন নতুন
এক ষাট। এই জাহাঙ্গীর ভাই যে এক ষাট চাইছে, এটা এটা কেমন টার্গেট আছে?
এটা এত হবে না ভাই,
বুঝতে পেরেছে। হ্যাঁ বয়স্ক গরু, হ্যাঁ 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 দেখতেছে, ঠিক আছে, দেখেন দেখেন ভাই দেখেন। হ্যাঁ জাহাঙ্গীর ভাই টার্গেটটা চাচ্ছি জাহাঙ্গীর ভাই, আজকের বাজার টার্গেট আপনার কত আছে?
টার্গেট নাই ভাই এখনো, কাস্টমারের উপর টার্গেট হবে।
এখন টার্গেট হয়নি। অবশ্যই অবশ্যই ধরুন জাহাঙ্গীর ভাই বলছেন হেলাল ভাই কাস্টমারের উপর টার্গেট হবে, টার্গেট এখন দেওয়া যাচ্ছে না। আর শহীদুল ভাই দেখেন এই যে তোমরা গামছা পেতে মিশাই ভাই, গরু সারা মিশাই ঘুরছে। শহীদুল ভাই ঘুরুক, সমস্যা নাই। এটা কি বেটা না বেটি এরা কি মনে হয় ইব্রাহিম ভাই?
কোনটা ভাই?
এটা বলদ ভাই, এই সিঙ্গেল বলদ দাম কত ভাই?
দাম আশি আছে ভাই।
আশি দাম চাচ্ছে এই গরুর,
আশি হাজার। কাস্টমার বলেছে ভাই, কাস্টমার কাস্টমার কত বলছে ভাই? কাস্টমার কত বলেছে?
ষাট হাজার করে ভাই, ষাট
দেওয়া যাচ্ছে না ভাই, টার্গেট বুঝতে পেরেছি।
পঁয়ষট্টি দর্শক এটা।
পার্টি নাই ভাই, তাই না? আজকে পার্টি নাই। পঁয়ষট্টি ছিয়াষট্টি।
ভাই আমরা আরো কিছু ভালো মানের কয়েকটা বলো আছে দেখাবো, চলেন তো
ইব্রাহিম ভাই অনেক আছে, অনেক আছে। ইব্রাহিম ভাই দেখাবো নি ভিড়ে আজকে হোক দশ মিনিট হোক, কাস্টমার দেখুক।
দেখুন।
প্রত্যেকদিন তো আট মিনিটের দেখে, আজকে একটু দশ মিনিটে ভিড়ে দেখুক, যেহেতু আমদানি কম, আর ঘুরে ঘুরে দেখা একটু।
অবশ্যই
একেবারে শুকনা।
শুকনো হাড্ডি সার
এটা কত?
সত্তর মামা,
সত্তর। মার্শাল্লাহ, এটা যে বডি ফিটনেস আছে, কাস্টমারকে দাম তো দিয়েছে আজকে, হোক সমস্যা নেই।
ঠিক আছে
কত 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 দিয়েছে?
পঁয়ষট্টি
দেওয়া যাচ্ছে না পঁয়ষট্টি দিয়ে। টার্গেট
সত্তর হলে বেশ।
সত্তর হলে বিক্রি করবে, এটাই একদম চাইছে আর কি।
সত্তর হলে বিক্রি করবে। একদম শুকনো হাড্ডি সার, একেবারে শুকনো, যাতে মানে শুকনো।
হ্যাঁ
এত শুকনো গরু, এলাক শুকনো গরু এখন চলবে বেশি ভাই, খামারের সময় থেকে চলবে বেশি।
তাই না? আর বলদের সিজন আসতেছে আরো দুই মাস দেরি হবে দর্শক।
মাশাল্লাহ, এই যে এখানে শিং ডালা করে ভালো আছে, শিং ডালা ভালো আছে। হ্যাঁ,
যত কুয়াশা পড়বে তত আমাদের এই বর্ডার দিয়ে ভালো গরু পাওয়ার হবে। এই যে
এই দুইটার দাম কত? এই দুইটার দাম কত? ও চাচা, এই দুইটার দাম কত বাবা আজকে?
দাম একশো নব্বই দাম,
একশো
কাস্টমার দাম বলেছে চাচা,
সত্তর পঁচাত্তর আশি কয়
দেওয়া যাচ্ছে না।
একশো সত্তর দর্শক, এই দুটো
টার্গেট
পঁচাশি হলে ব্যস্ত।
পঁচাশি। ইব্রাহিম ভাই সস্তা, পঁচাশি হাজার এই গরু,
সস্তা করে সস্তা।
পঁচাশি হাজার, একশো পঁচাশি, একশো পঁচাশি।
পঁচাশি হাজার, পঁচাশি। ভালো দাম চেয়েছে, খুব সুন্দর একটা দাম চেয়েছে ইব্রাহিম ভাই, ভালো লেগেছে। দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে,
কোনো দাম দর হচ্ছে না, দাম দর হচ্ছে একটা ইন্ডিয়ান।
হ্যাঁ দাম দর হচ্ছে। এই থাবা দেন, থাবা দেন, কথা বললে হবে ওটি, থাবা দিতে হবে তো, কথা বললে হবে ওটি। ভাই বগুড়া থেকে আসছে এটি।
দর্শক ভাইয়ের বাসা ভাইয়ের বাসা বগুড়াতে।
দুইশো পনেরো জোড়া চাইছেন। বয়স কেমন?
বলছে কত?
বয়স এগুলা জুয়ান না?
কত বলছে কত বলছে কত দেওয়া যাচ্ছে না।
দুইশো বলছে,
আপনার বগুড়ার লোকেরা এতক্ষণ তো মাল ধরে রাখেন না, থাবা দিয়ে ছেড়ে দেন।
দামে আসিচ্ছে না।
দর্শক ভাইদের বাসা বগুড়াতে, দামে আসিচ্ছে না, দামে আসলে হয়ে যাবে ইনশাল্লাহ।
দুইশো পাঁচ হলে ছাড়ে দিবেন, দুইশো পাঁচ হলে ছাড়ে দিবে ভাই।
দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না ভাইরা বেশিক্ষণ গরু ধরে রাখেন, অল্পের মধ্যে ছেড়ে দেয়। এই দিয়ে দিছে, দিয়ে দেখেন দেখেন দিয়ে দিছে, হ্যাঁ দিয়ে দিছে, হ্যাঁ দিয়ে দিছে, বলছে তো, হ্যাঁ দিয়ে দিছে।
দর্শক হয়ে গেল, এই যে কিনলে চাচা না দর্শক বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ এখন জানেন কত দিয়ে কিনছে।
দর্শক এই দুটা বিক্রি হয়ে গেল।
এই যে আর লিগাল কথা বলবে, কত দিয়ে লাস্টে হলো, লাস্টে কত দিয়ে, কত?
ধরেন দুইশো দুই, দুইশো দুই দিয়ে হয়ে গেছে না, লিগাল কথা একবারে দুইশো।
দুইশো দুই। হ্যাঁ বলছে লিগাল কথা, হ্যাঁ লিগাল লিগাল লিগাল।
দর্শক এই গরুটা বিক্রি হয়ে গেল থেকে দুইশো দুই, দুই অর্থাৎ দুই লক্ষ
হ্যাঁ বিক্রি হয়ে গেল। আমরা সুন্দর মানে সুন্দর দামে কিনা হয়েছে দুই হাজার টাকা দিয়ে।
দুই হাজারে বিক্রি হয়ে গেল।
ইব্রাহিম ভাই, এই যে আমার চাচা একটা জোড়া নিয়েছে, আমার চাচা কেমন দাম রেখেছে শুনে একটু ইব্রাহিম ভাই।
এটা না জোড়াটা মাশাআল্লাহ মাংসের জন্য মনে হয় ভালো।
হ্যাঁ চাচারটাও ভালো, মাংসের জন্য ভালো আছে। চাচা আজকে কত দাম বাবা?
দাম দুইশো চল্লিশ দাম, দুইশো চল্লিশ দাম চাচ্ছে, দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ চাচ্ছে। কাস্টমার বলছে চাচা কত বলছে বাবা?
বলবে না কেন? দুইশো ভাঙার পর দুইশো কয় দেওয়া গেলে খুবই গরু
দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট
দেখা যাবে তো, কোন দিন ওটা দেখি আগে।
বুঝতে পেরেছি। টার্গেট কত চাচা বলছে? দুই লক্ষ, দুই লক্ষ ভাঙ্গে।
দুই লক্ষ ভেঙে হলে
আমি বলছি চাচা টার্গেট কত? দেখা যাক কি হয়,
একশো পঁচানব্বই এরকম হলে বিক্রি হয়ে যাবে।
জানি না কত দিয়ে করবে। চাচা তো টার্গেট দিল না, বলছে দেখা যাক কি হয়, বাজারে যা খাবে তাই।
দেখা যাক কি হয়, বাজারের উপর ডিপেন্ড করতেছে আর কি।
অবশ্যই অবশ্যই এখন দেখা যাক, চাচাও দেখুক আমরাও দেখি।
ঠিক আছে, ওই যে ওখানে
ইব্রাহিম ভাই আমরা লেন্দি না করি শেষ করে দেই, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা স্থানে এর চাইতে সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
অবশ্যই দর্শক তারা ভালো থাকবেন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরবর্তী ভিডিও আবার দেখা হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই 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 ইব্রাহিম ভাই।
অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।